আসসালামু আলাইকুম। আষাঢ় মাস শেষ, শেষের পরবর্তীতে যে বৃষ্টি, বৃষ্টির পরে আমরা আসছি আব্দুল্লাহর ছোট্ট পেয়ারা বাগানে। এখানে প্রায় 800 পেয়ারা গাছ আছে। গাছের বয়স 8 মাস। আলহামদুলিল্লাহ গাছের অবস্থা খুবই ভালো, কিন্তু এত বৃষ্টিতে দেখেন ওর বাগানে কিছু পেঁপে, অসাধারণ সুন্দর সুন্দর পেঁপে গেলি, অসাধারণ সুন্দর। প্রত্যেকটা পেঁপে গাছ সুন্দর। একটা গাছ আছে এরকম, তো প্রত্যেকটা গাছের পেঁপে খুব সুন্দর। দেখেন কি অবস্থা। কিন্তু বৃষ্টিতে কি পেঁপে গাছ টিকবে কি কম, এটাই ভাবতেছি। এখানে একদম পুকুর হয়ে গেছে পুরো বাগান, মনে হচ্ছে আমি পুকুরের ভিতরে হাঁটতেছি একদম। কারণ কয়েক ঘন্টা মুষলধারে বৃষ্টি হয়েছে তো সব পানি এখানে চলে আসছে। অসাধারণ অসাধারণ। আব্দুল্লাহ বলতেছিলাম যে তোমার ভিয়েতনামি কিং পেঁপে সাইজ ছোট, এ তো খুব সুন্দর সাইজ হয়েছে।
হুম।
কয়েকটা গাছ আছে একটু ছোট, আর যে এই গাছ আছে, এই গাছে একটা পেঁপে পাকছে, আসলে দেখে এই যে
কোন গাছ? মাশাআল্লাহ, শুরু হয়ে গেছে।
আমরা এখন পেঁপে হারভেস্ট করবো ইনশাল্লাহ, পাকা পেঁপে। ঠিক আছে, এরকম কালার অবস্থায়
হুম।
রেখে দিতে হবে 2 দিন একদিন রেখে দিয়ে, ওই যে লোকটার সাথে কথা হলো তুমি টাকা নিলা, ওর উপরে দিলেই হবে।
হুম।
আমরা পুকুরে হাঁটতেছি মনে হচ্ছে।
ওই লোকের তো এই জায়গাটা বন্ধ।
হ্যাঁ,
তাহলে এই সাইডে আরেকটু বেশি থাকা উচিত। হায় হায়, গোড়া তো ডোবা, কি হবে না?
তুমি তো মাটি দাও নাই, গাছের মাটি যেরকম আর উঁচা করে দেওয়ার দরকার ছিল, তুমি দেওয়া নাই। তুমি যেই পর্যন্ত মাটি দেওয়ার দরকার ছিল এই পর্যন্ত করছো।
এবার কি করি?
এত সুন্দর সুন্দর পেঁপে গাছ।
পানি বাইরে গেছে না তো।
আমরা পুকুরে আসছি ঘুরতে না বাগানে আসছি বুঝতেছি না, আমার তো প্যান্ট ট্যান্ট ভিজে যাচ্ছে।
এদিকে একটু নিচু মনে হচ্ছে না ভাই?
হ্যাঁ,
এই সাইডে একটু নিচু মনে হচ্ছে না?
এ পাশের পানি এ পাশে তো বের করে দাও, একটা কোদাল নিয়ে আসো।
এই সাইডে নিচু হওয়া উচিত ছিল।